আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের কাছ থেকে মোহাম্মদ বিলাল মিয়া, জগন্নাথপুর, Sunamganj 10 litre cow milking machine একটি নিয়েছিলেন।
সরাইয়া দিতেছে।
তিনি আমাদের একটি ছোট্ট ভিডিও করে পাঠিয়েছেন। আমরা সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরতেছি। ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন কত সহজে আমাদের সম্মানিত ক্রেতা দুধ দহন করতেছে। আমরা বাংলাদেশের সকল প্রান্তে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আমাদের প্রোডাক্টটি অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের দুধ দহন মেশিনগুলো আপনার দুধ দহন প্রক্রিয়াকে অনেক সহজ করে তুলবে। বিশেষ করে এই মেশিনগুলোর সঙ্গে ওয়ারেন্টি এবং গ্যারান্টি দুইটি সার্ভিস আমরা দিয়ে থাকছি। তাই নিশ্চিন্তে আমাদের মেশিনগুলো ক্রয় করে আপনার দুধ দহন প্রক্রিয়াটি সহজ করতে পারবেন। এই ছোট্ট ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলে পর্যাপ্ত পরিমাণ খামারিদের রিভিউ ভিডিও রয়েছে। ভিডিওগুলো দেখলে আপনি আমাদের মেশিন সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। তারপরও কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।